ওষুধ কোম্পানি আসবে দাদা, ওষুধ কোম্পানি বোঝাতে থাকবে, যত না নেন তত আপনার লাভ। না নেওয়ার জন্য আপনার সেই স্ট্রাকচার পুকুরের বানাতে হবে, তাহলে ওষুধ কম লাগবে। আর খাবার না দিলে তো পারবে না। কিন্তু ওষুধ তবুও আছে, কারণ হচ্ছে আপনার বাপ দাদার সময় ক্যান্সার হতো, পুকুর শেষ, রাতে মাছ ভেসে গেছে, মাছ শেষ। এখন সেটা হতে দিই না। আমাদের কোম্পানি হোক, আদার্স কোম্পানি হোক, ওষুধ বেরিয়ে গেছে যাতে আপনাদের রিলিফ দিয়ে আপনার আমরা বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা ওষুধ কাজ করছে। আর যতটা পারবেন অ্যান্টিবায়োটিক ফ্রি রাখার চেষ্টা করবেন, কেন ওই মাছগুলো আপনি, আপনার বাচ্চা কাচ্চা সবাই খায়, তাই নাকি? সেই জন্য যতটা পারবেন অ্যান্টিবায়োটিক থেকে মুক্ত থাকুন, প্রোবায়োটিকের দিকে যান। এই ওষুধটা দেখছেন, এই ওষুধটা খুব কম লাগে, অ্যাম্প্রোপন্ট নামে পরিচিত কোম্পানির ওয়াটার প্রোবায়োটিক। কাজ কি করে আপনাদের দেখবেন, এখন দেখবেন ছোট ছোট শিশুরা যখন পায়খানা প্রচুর করে, ডাক্তার একটা ছোট্ট জলের মতন ওষুধ দেয়, ওই টিউবে থাকে, খাইয়ে দেন, পায়খানা বন্ধ হয়ে যায়। ওটা কি? ওটা অ্যাকচুয়াল প্রোবায়োটিক। ব্যাকটেরিয়া যখন ভেতরে ঘোরাফেরা করে, পায়খানা প্রচুর হয়, তখন প্রোবায়োটিক গিয়ে কি করে, ওই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে নিজের বিস্তার করে, তখনই পায়খানা বন্ধ হয়। পন্ডেও দেখবেন যেগুলো ডিজিজ আছে না, দেখবেন আপনার রেড ডিজিজ, যেটা ঘা হচ্ছে, যেটা দেখবেন ড্রপসি, আঁশের গোড়ায় জল জমা, বডি ফুলে যাওয়া, ওগুলো সবই ফাঙ্গাল ইনফেকশান, ব্যাকটেরিয়াল ইনফেকশান। ওইগুলোকে যাতে না হয়, ওইগুলো যাতে ধ্বংস হয়, তার জন্য কিন্তু আমাদের প্রোবায়োটিকের প্রয়োজন। সেই প্রোবায়োটিকটা হচ্ছে এইটা, একরে দুশো গ্রাম লাগে। আর একটা জিনিস আগে বললাম না, অ্যালগি বলে একটা উদ্ভিদ জন্মায়, যেটা পুকুরের জলকে মোটা করে দেয়। যে সকল পুকুরে দেখবেন প্লাঙ্কটন ভালো আছে, পাতলা থাকবে, সবুজ থাকবে, পাতলা আর সবুজ থাকবে। আর যে সকল পুকুরে মোটা দেখবেন অ্যালগির সঙ্গে অ্যাটাচ হয়, তখন জলটা মোটা হয়, সেই অ্যালগিটাকেও ধ্বংস করে দেয় এই প্রোডাক্টটা। একরে মাত্র এটা দুশো গ্রামের পাউচ দেখছেন, দুশো গ্রামের পাউচ একটা একরে যদি মেরে দেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে জল পাতলা হবে এবং জল সবুজ কণায় ভর্তি হয়ে যায়। আর মেনলি দেখবেন ন্যাচারাল খাবার বলতে ফাইটোপ্লাঙ্কটন আর জু প্লাঙ্কটন যেটা বলি, সেটা কিন্তু মাছের একটা ফর্টি পার্সেন্ট খাবার দেয় আর অক্সিজেন জলের মধ্যে সাপ্লাই দেয়। এই দুটোর কারণে ফাইটোপ্লাঙ্কটন কিন্তু বিশেষ প্রয়োজন। ফাইটোপ্লাঙ্কটন না থাকলে সেই পুকুরে খাবারের পরিমাণ অধিক লাগে এবং মাছের গ্রোথ কম হয়। আর সেই সকল পুকুরে মাছ দেখবেন একদম সাদা হয়।
একদম সাদা টাইপের হয়, ঘোলা জল দেখবেন না। সেই জন্য এনি how প্লাঙ্কটনটা গ্রো করাতে হয়। প্লাঙ্কটন যদি গ্রো করা তাহলে কিন্তু আপনার ফর্টি পার্সেন্ট খাওয়ার বাঁচে, আর জলের মধ্যে অক্সিজেন সাপ্লাই হবে। আর যখনই অক্সিজেন সাপ্লাই ভালো হয় তখন কিন্তু মাছ চলাফেরা, খাওয়া দাওয়া, হজম এগুলো সবই এভরিথিং ওকে থাকে। সেই জন্য এই অ্যাম্প্রোপনটা আমার মনে হয় আপনাদের যেমন বললাম না অ্যান্টিবায়োটিক ফ্রি থাকা দরকার আছে, অ্যান্টিবায়োটিক যত কম থাকবে, আর অ্যান্টিবায়োটিক যদি না দিতে চান প্রোবায়োটিক ইউজ করা করছেন, করুন, আরও শিখুন, আরও দেন। কারণ হচ্ছে প্রোবায়োটিক হুম বিঘা বলতে আপনাদের সম্ভবত পঞ্চাশ
বিঘায় কত করে লাগে ওটা? বিঘায় কত করে লাগে?
পঞ্চাশ,
হ্যাঁ, উনপঞ্চাশ।
একশো গ্রাম,
একশো গ্রাম মানে দুশো গ্রাম একর।
হ্যাঁ দুশো গ্রাম এক, হ্যাঁ ওইটাই বলে দিলাম যে একশো দুশো গ্রাম এক একর।
ও ওটা একটু বলে দেন ভালো করে,
তবে দেওয়ার প্রসেসটা একটু জানা দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ
এইটা হয় গুড় না হয় চিনি, যে কোনো এই দুটো, একটা দুশো গ্রামের সঙ্গে অন্ততপক্ষে এক কিলো চিনি বা এক কিলো গুড়ের সঙ্গে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। কারণটা কি বলি, এটা পঞ্চাশ বিলিয়ন বলা হয়।
একটু ভালো করে বলেন ওটা।
হ্যাঁ ঠিক বলছি বলছি রে বাবা।
বিলিয়নটা কি জিনিস আগে বলে বলে দিই। এটা এই প্রোডাক্টের এক গ্রামের মধ্যে পঞ্চাশ বিলিয়ন মানে ওয়ান বিলিয়ন মানে এক কোটি, পঞ্চাশ কোটি ব্যাকটেরিয়া থাকে। সেই পঞ্চাশ কোটি ব্যাকটেরিয়াকে গ্রো করাতে হলে মানে বংশ বিস্তার করাতে হলে কোনো মিষ্টির সংস্পর্শ আসতে হয়। গুড় বা চিনি এটা মিষ্টির সংস্পর্শ আসতে, সংস্পর্শ যখনই আসবেন রাতারাতি কিন্তু এর সংখ্যাটা অধিক হয়ে যায়। আর সেই সংখ্যা অধিক হওয়ার পরে যখন আমরা বলি না আরে একজন যুদ্ধ করতে গেলে পারবো, আমরা যদি সবাই মিলে গিয়ে যুদ্ধ করি তাহলে জিতে যাব, সেইভাবে এত ব্যাকটেরিয়া উপরে উৎপাদন করে দেওয়া হয় যেটা জলে দেওয়ার সঙ্গে সঙ্গে অপকারী ব্যাকটেরিয়াকে নষ্ট করে ইয়ে তার নিজের জায়গাটা বিস্তার করে নেয়।
হুম।
সেই জন্য গুড় বা চিনি প্রয়োজন হয়। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আমরা যে জলটা খাই সেই জলে ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রাখার পরে সকাল দশটার দিকে জল করে মেরে দেয়, তাতেই হবে। তাতে কি হবে আপনার বেনিফিট, আপনার এই যে যেগুলো রোগগুলো আসছে না রেডি, এই শীত শীতের সময় ড্রপসি আসে, লাল দাগ যেটা ক্যান্সার আসে, ফুলকা পচন আসে, আসে না, সবগুলো ব্যাকটেরিয়া ইনফেকশান, ওইগুলো থেকে দূরে থাকা যায়।